আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাম্মী আক্তার সুমি। নানা আয়োজনের মধ্য দিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করা হয়। এবারে দিবসের প্রতিপাদ্য ছিল প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। এ উপলক্ষে আজ সকাল 10টায় রাবি পরিবেশ বিজ্ঞান ইনস্টিটিউট চত্বরে বৃক্ষরোপণের মধ্য দিয়ে দিবসের কর্মসূচি শুরু হয়। পরে একটি শোভাযাত্রা ক্যাম্পাস প্রদক্ষিণ করে। বেলা 11টায় প্রকৌশল অনুষদ গ্যালারিতে অনুষ্ঠিত হয় বিশ্ব পরিবেশ দিবসের সেমিনার। পরিবেশ বিজ্ঞান ইনস্টিটিউটের পরিচালক প্রফেসর গোলাম মোস্তফার সভাপতিত্বে সেমিনারে স্বাগত বক্তব্য রাখেন উপ উপাচার্য প্রশাসন প্রফেসর মোহাম্মদ মাইনউদ্দিন, উপ উপাচার্য শিক্ষা প্রফেসর মোহাম্মদ ফরিদ উদ্দিন খান ও বিশ্ব পরিবেশ দিবস উদযাপন কমিটির আহ্বায়ক প্রফেসর মোহাম্মদ রেদোয়ানুর রহমান। ভূতত্ত্ব ও খনিবিদ্যা বিভাগের প্রফেসর খন্দকার ইমামুল হক মূল প্রবন্ধ উপস্থাপন করেন। নওগাঁ জেলার প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল বলেছেন, শিশুকাল থেকেই নৈতিক ও ধর্মীয় শিক্ষা গ্রহণের মাধ্যমে সুস্থ, বৈষম্যহীন জাতি এবং সুন্দর সমাজ গঠন সম্ভব। সেক্ষেত্রে শিশু শিক্ষায় অভিভাবকদের সচেতন ভূমিকা পালনে সজাগ থাকতে হবে। গতকাল নওগাঁ সদর উপজেলা পরিষদ হলরুমে মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের আওতায় আয়োজিত কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে পারলে স্বনির্ভর জাতি গঠন এবং একই সাথে সামাজিক ব্যাধি প্রতিরোধ হবে। অনুষ্ঠানে বক্তারা ধর্মীয় ও নৈতিক শিক্ষা, শিক্ষার গুণগত মান উন্নয়ন ও শিক্ষার্থী ঝরে পড়া রোধের ওপর গুরুত্ব আরোপ করেন। প্রান্তিক পেশাজীবী জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে নাটোরে অবহিতকরণ সেমিনার অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সমাজসেবা অধিদপ্তর আয়োজিত সেমিনারের প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আসমা শাহীন। সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করে সমাজসেবা অধিদপ্তরের নওগাঁ শহর সমাজসেবা কর্মকর্তা ইমামুল ইসলাম বলেন, প্রাচীনকাল থেকে বংশানুক্রমে গড়ে ওঠা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মৃৎশিল্প কামার, বাঁশ, বেত পণ্য প্রস্তুতকারক ও কাঁসা পিতল পণ্য প্রস্তুতকারক কিংবা মুচির মতো পেশাগুলো আজ বিলুপ্তির পথে। বিলুপ্তপ্রাপ্ত এসব পেশার পেশাজীবীরা তাদের পেশা নিয়ে উদ্বিগ্ন। পরিবেশ বান্ধব ও দেশের ঐতিহ্যপূর্ণ প্রান্তিক পেশাজীবীদের পণ্যসমূহ আধুনিক ও টেকসইকরণ এবং পেশাজীবীদের জীবনমান উন্নয়নে পদক্ষেপ গ্রহণ করছে সমাজকল্যাণ মন্ত্রণালয়। প্রান্তিক পেশাজীবী জনগোষ্ঠীর দক্ষতা উন্নয়নের মাধ্যমে উৎপাদিত পণ্য ও সেবার উৎকর্ষ এবং পেশার আধুনিকায়নের মাধ্যমে তাদের অর্থনৈতিক, সাংস্কৃতিক ও সামাজিক মর্যাদা বৃদ্ধি সহ সমাজের মূল স্রোতধারায় সম্পৃক্তকরণের নিমিত্তে জীবনমান উন্নয়নে পদক্ষেপ গ্রহণ করছে সরকার। সমাজসেবা অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান স্বাগত বক্তব্যে জানান, নাটোর জেলায় কামার, কুমার, নাপিত, বাঁশ ও বেত পণ্য প্রস্তুতকারক, কাঁসা পিতল প্রস্তুতকারক, জুতা মেরামত ও প্রস্তুতকারক, লোকজ যন্ত্র তৈরিকারক, নকশি কাঁথা তৈরিকারক, শীতলপাটি ও শতরঞ্জি তৈরিকারক এবং লোকজ শিল্প সহ মোট ৫,০৬২ জন প্রান্তিক পেশাজীবী জনগোষ্ঠী আছেন। তাদের জীবনমান উন্নয়নে প্রশিক্ষণ ও উপকরণ প্রদান সহ কার্যকর পদক্ষেপ বাস্তবায়ন করা হচ্ছে। সিরাজগঞ্জে আজও অব্যাহত রয়েছে যমুনা নদীর পানি বৃদ্ধি। বাড়ছে চলনবিল সহ অভ্যন্তরীণ নদ নদীর পানিও। ফলে নদী তীরবর্তী নিম্নাঞ্চল ও চরাঞ্চলে বন্যা আতঙ্ক বিরাজ করছে। ৭ সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে আজ সকালে শহর রক্ষা বাঁধ পয়েন্ট বিপদসীমার ১৩৮ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল যমুনা নদীর পানি। একই সময়ে কাজীপুরের মেঘাইঘাট পয়েন্টে ৯ সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমার ১৬০ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল নদীটির পানি। যমুনার সাথে সাথে চলনবিল সহ জেলার অভ্যন্তরীণ করতোয়া, বড়াল, ইছামতি ও হুরাসাগর নদীর পানি বৃদ্ধিও অব্যাহত রয়েছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড জানায়, চলতি সপ্তাহে পানি বৃদ্ধি অব্যাহত থাকার পূর্বাভাস রয়েছে। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আন্তঃবিভাগ ফুটবল প্রতিযোগিতা শুরু হয়েছে। গতকাল রুয়েটের কেন্দ্রীয় খেলার মাঠে ছাত্রকল্যাণ দপ্তর ও শারীরিক শিক্ষা কেন্দ্রের যৌথ উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতায় উদ্বোধন করেন উপাচার্য অধ্যাপক ড SM Abdur Razzak. উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আন্তঃবিভাগ ক্রীড়া প্রতিযোগিতা পরিচালনা কমিটির সভাপতি ও ছাত্র কল্যাণ দপ্তরের পরিচালক অধ্যাপক ড রবিউল ইসলাম সরকার। এবারের প্রতিযোগিতায় রুয়েটের ১৪টি বিভাগের শিক্ষার্থীরা অংশগ্রহণ করছেন। এদিকে খেলাধুলার মান উন্নয়নে ক্রীড়া পরিদপ্তর নাটোর জেলার জন্য বিভিন্ন ক্রীড়া সামগ্রী প্রদান করেছে। বরাদ্দকৃত এসব ক্রীড়া সামগ্রী উপজেলা প্রশাসনের মাধ্যমে সংশ্লিষ্ট এলাকার শিক্ষা প্রতিষ্ঠান এবং ক্রীড়া সংগঠনে প্রদান করা হচ্ছে। জেলা ক্রীড়া অফিসার রাকিবুল হাসান এছামি জানান, জেলা প্রশাসনের অনুকূলে বরাদ্দকৃত এসব ক্রীড়া সামগ্রী জেলার ৭টি উপজেলা পর্যায়ে বিতরণ করা হচ্ছে। প্রত্যেক উপজেলার অনুকূলে বরাদ্দকৃত ক্রীড়া সামগ্রীর মধ্যে রয়েছে ২ সেট ক্রিকেট, ৫০টি ফুটবল, ৪টি নেট সহ ১০টি ভলিবল, ৪ সেট ব্যাডমিন্টন, ৪টি হ্যান্ডবল এবং ৪টি দাবা সেট। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩০.৪ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৮২%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যা ৬টা ৫৮ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।
স্থানীয় বাংলা সংবাদ।